দিনাজপুরের হাকিমপুর থানা মসজিদের গেট দিয়ে বের হচ্ছেন এক বৃদ্ধ মানুষ। কাঁধে দুটি পুরনো বস্তা, বস্তার উপরে সাজানো কিছু ছোট ছোট পটে খাবার, যার দাম মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা। অথচ এটি তার জীবনের শেষ সহায়, শেষ পুঁজি। জীর্ণ পোশাক, অবসন্ন চোখ, ক্লান্ত মুখ, বয়স তাকে কাঁধে হাত রেখে টেনে ধরছে ঠিকই, কিন্তু জীবন থেমে নেই। এই মানুষটির নাম আব্দুল মাবুদ, হাকিমপুর পৌরসভার ছোট ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা। এক ছেলে, এক মেয়ে, এই দুই সন্তানকে মানুষ করতে কোনো কমতি রাখেননি তিনি।
পুরাতন জাগ ভাঙ্গা, বদনা ভাঙ্গা, বালতি ভাঙ্গা, লো ভাঙ্গা, টিন ভাঙ্গা, পুরাতন শিলি ভাঙ্গা, চোরা।
নিজে না খেয়ে সন্তানদের বড় করেছেন, তাদের ভবিষ্যতের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। কিন্তু আজ সেই ছেলে বহু বছর ধরে বাবার খোঁজ নেয় না, কথা পর্যন্ত বলে না। পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব পুরোপুরি এড়িয়ে গেছে।
এক ছেলে এক মেয়ে। এখন বর্তমানে এই ভাঙড়ি ব্যবসা করে খায়। এখানে লঞ্চা আছে, তারা আছে, বুট আছে, চানাচুর আছে, এগুলা কোনো ব্যবসা করে খাই। কিন্তু বাড়িয়ালি শরীরের অবস্থা ভালো না, ছেলে ভাত দেয় না, বুঝলেন? নিয়ে সংসার করে এরকম একশো দেড়শো কোনো দিন হয়, এরকম ব্যবসা করে খাই। আল্লাহ এটি কোনো রকম দিন পথ কাটায়।
প্রতিদিনের মতো নামাজের পর সামান্য বিশ্রাম, তারপর আবার দীর্ঘ পথ চলা। গ্রামে গ্রামে ঘুরে ভাঙ্গাড়ি আর খাবার বিক্রি করেন তিনি। এই অল্প উপার্জনেই চলে তার ও স্ত্রীর দুই বেলা খাবার। আব্দুল মাবুদ শুধুমাত্র একজন বৃদ্ধ বাবা নন, তিনি হাজারো অবহেলিত পিতামাতার প্রতিনিধিত্ব, যারা সন্তানদের সুখের জন্য এক জীবন পার করে দেন আর শেষ বয়সে দাঁড়িয়ে থাকেন পরের দয়ার উপরে। প্রতিটি সকাল প্রতিটি নতুন আশার কথা বলে, কিন্তু সবার ভোর কি একই রকম? কারো কারো ভোর মানে আবার নতুন করে শুরু, একটি সংগ্রামের, একটি বেদনার। এক সময় সন্তানদের হাত ধরে হাঁটতেন তিনি, আজ তিনি একা। যে সন্তান একদিন তার কাঁধে মাথা রেখে বড় হয়েছেন, আজ সেই সন্তানের কাছেই তিনি অবহেলিত। দুই হাজার পঁচিশ সালের আইন বলে পিতামাতার ভরণ পোষণ নিশ্চিত করা সন্তানের আইনগত বাধ্যবাধকতা। ধর্ম বলে পিতামাতার সেবা করা সন্তানের ফরজ দায়িত্ব, আর মানবিকতার আইন সে তো আরো বড়। তবুও কেন এমন ঘটনা বারবার ঘটছে? মাবুদের মতো হাজারো বাবা মা দেশে ছড়িয়ে আছে, যাদের একমাত্র অপরাধ তারা তাদের সন্তানদের খুব বেশি ভালোবাসেছিলেন।
সকালে ফজর নামাজ টামাজ পড়ে আসে, ওই সাথে ঘুরে আসে, ভাত পাক করি, খাওয়া দাওয়া করে, গোসল করে খাওয়া দাওয়া করে যায়। কখনো ভাত সাজিয়ে দেই, কখনো দেই না। আর ফির কাজ কাম করে বেচা কেনা করে আবার ফির আতরে ফির এই মগরিবের নামাজ পড়লে হয় এশার রক্ত আসে, কোনো এশার নামাজ পড়া আসে। এই ভাব করে এখন দুশো আসে, কখনো একশো আসে। দোকানে চার চার পাঁচশো টাকার মাল তোলে, আরে আসে কখনো দেড়শো আসে, কখনো দুশো আসে, কখনো একশো হয়, কখনো হয় না, বিক্রি হয় না, মাল থাকে। আর এই টাকা দিয়ে এখন ধরো ওর ভিতরে ওষুধ খায়, এখন না চললে চলবাই না গিয়ে। এখন ওষুধ হয়, কখনো হয় না। আমার নুন আনতে পন্থা ফুরায়। হ্যাঁ, কিচ্ছু নেই, এক কাটা জমি নেই।
এই বৃদ্ধ দম্পতির মতো অসহায় মানুষের পাশে সমাজ, রাষ্ট্র উভয়েরই আরও দায়িত্বশীল হওয়া জরুরি। মানবিকতা বাঁচুক, দায়িত্ববোধ জাগুক, কখনো যেন পিতামাতা সন্তানদের কাছে বোঝা না হয়।